আচ্ছা, তিন দশমিক একের উদাহরণ দশ দেওয়া আছে A plus B plus C equal to two এবং A B plus B C plus A C equal to one হলে A plus B plus C whole A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান কত? হ্যাঁ, দেওয়া আছে লিখলাম, যেটা দেওয়া নাই A plus B plus C whole স্কোয়ারে যেটা দেওয়া নাই সেই অংশটা আমরা আমরা জানি দিয়ে বের করে নিব যদি প্রশ্ন এরকম থাকে। তাহলে A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus two into A B plus B C plus A C. A plus B plus C এর মান কত? টু। টুর উপরে কি আছে? স্কোয়ার, মাইনাস কত? টু। টু এর সাথে এটা গুণের সম্পর্কে A B plus B C plus A C এর মান কত? ওয়ান। তাহলে দুই দুগুণে কত? চার, মাইনাস দুই একে দুই, সমান সমান কত পাইলাম? সমান সমান টু। তার মানে হচ্ছে A square plus B square plus C স্কোয়ারের মান কত পাইলাম? টু। এখন আমরা মান বের করবো এটার। সুতরাং যদি মান বের করতে পারলে কি লিখবো আমরা? প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. এটার মানই তো বের করবো নাকি? তো বললাম যে স্যার এটা কেন বের করেছি, এই মানটা আমার এখানে লাগবে, সেজন্য আমি আগে বের করি। এই জন্য বলছি যে, যে যদি প্রশ্ন এরকম থাকে তাহলে A plus B plus C whole স্কোয়ারের যে সূত্রটা আছে ওইটার মধ্যে যে দুটো অংশ দেওয়া থাকবে ওইটা তো দেওয়া আছে, যেটা দেওয়া থাকবে না সেটা বের করে নিব। ক্লিয়ার? এই তাহলে দেখো এখানে প্রত্যেকটাতে সূত্র হয় A plus B whole square সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, একটু কাজ শেষ। তারপরে প্লাস এটা হচ্ছে এটা বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square. Clear? প্রত্যেকটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা শেষ। প্লাস এবার এটা A square plus two A B plus B square, এটুক বুঝছে? এটুক বুঝলে দেখো এ স্কোয়ার এখানে একটা এখানে একটা, তাহলে কয়টা স্কোয়ার হয়? দুইটা স্কোয়ার। বি স্কোয়ার এখানে একটা এখানে একটা, যোগ করলে কত? প্লাস টু বি স্কোয়ার হয়, প্লাস সি স্কোয়ার এখানে একটা এখানে একটা, তাহলে টু সি স্কোয়ার হচ্ছে কিনা? তারপরে প্লাস এই প্লাস হচ্ছে যে টু এ বির আগে প্লাসটা, টু এ বির আগের প্লাসটা, plus two A B plus two B C, two B C plus two A C, two A C. একটু ক্লিয়ার? এখান থেকে টু কমন যায়, এখান থেকে টু কমন নিলে কি থাকবে? A square plus B square plus C square plus এটা হচ্ছে যে এটা এই প্লাসটা, তাহলে এখান থেকেও টু কমন যায়, টু কমন যায়, টু কমন নিলে কি থাকবে? A B plus B C plus A C. একটু ক্লিয়ার? তাহলে টু এর জায়গায় টু, এটা এটার মান কত? এই যে এখান থেকে square plus B square plus C square মান কত? দেখছো মান এটা লাগতেছে এখানে, তাহলে এটা বের করে নিলাম। তাহলে সুবিধা না অঙ্ক করতে, সরাসরি মান বসে দিলাম টু প্লাস টু ইন্টু এটার মান কত? ওয়ান। তাহলে দুই দুগুণে কত? চার, চারে দুই একে দুই, সমান সমান কত? সিক্স। এটা হচ্ছে অ্যান্সার। একদম ইজি না? Thank you so much. তুলে নাও, পুরো অঙ্কটা আছে, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো।